Good afternoon, welcome back to Rumki's Diary. দুদিন পর আবার এলাম। ওয়েদার চেঞ্জ হতে শুরু করেছে, ঠান্ডা পড়ছে আস্তে আস্তে। আজকে বৃষ্টি, রেনি ডে। ওরিও অনেকটা বেটার আছে। এই দেখো ওরিও, ওরিও, এই লিমো। আমার একটা বন্ধু গাছের পুঁই শাক হয়েছিল বাগানে, ওদের বাগানে তো দিয়ে গেছে। আজকে পুঁই শাক রান্না করবো। এখন যাবো একটু বাজারে, একটু পার্লারে যাবো। তো দেখো সারাদিন কি করি, একটু একটু করে শেয়ার করবো কি করি, সঙ্গে থাকো। আর এই দেখো গাছের পুঁই শাক কি সুন্দর। তো ইলিশ মাছের মাথা তো নেই, চিংড়ি মাছ দিয়ে করবো, কুমড়ো বেগুন আলু দিয়ে পুঁই শাকের তরকারি করবো। আমাদের নেবার একটা কার্ড দিয়ে গেল, দেখাচ্ছি তোমাদের। বুঝলেন, ওনার নাতনি হয়েছে, তো কবে হয়েছে ডেট সব একটা দিয়ে একটা সুন্দর কার্ড দিয়ে গেছে। আয়ানা নাম, টোয়েন্টি নাইন জুলাইতে হয়েছে। তো বাজারে যাচ্ছি যখন, ওনার জন্য কিছুটা ফুল আর একটা কিছু গিফট কিনে দেবো। পার্লারে এলাম কিন্তু কাজটা হলো না, ভ্যাকেন্সিতে আছে, ভ্যাকেশনে গেছে। এই প্রবলেম এখানে। আমার এখানে একজনই মরক্কন একজন মহিলা করে, মনটা খারাপ হয়ে গেল, কি করবো এখন। এখানে কত রকম কার্ড দেখো, অনেক রকম pregnancy, baby girl, baby boy, thank you, অনেক রকম কার্ড পাওয়া যায়। আমি এই কার্ডটা নিলাম, ওপাইন ওমা, মানে গ্র্যান্ডফাদার আর গ্র্যান্ডমাদার হয়েছে, তাই এই কার্ডটা আমি নিলাম। তো আমি আরেকটা পার্লার পেয়ে গেলাম, আইব্রোজ হয়ে গেছে, এখন আমি হ্যাপি। আরেকটা খুলেছে।
Go.
Hello, কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, একজনের বাড়িতে গেছিলাম, ইনভিটেশন ছিল, তো আজকে এন্ড করে দেবো একটু পরেই। পুঁই শাকটা কালকে রান্না করা হয়নি। এই যে দেখো কুমড়ো আনা হয়েছে, আজকে করব সুন্দর কুমড়োটা। এখন হ্যালোউইন আসবে তো সুন্দর সুন্দর কুমড়ো পাওয়া যাবে। তো এই কুমড়ো এখন চিংড়ি দিয়ে পুঁই শাক রান্না করবো। অরু আজ সকাল সকাল কাণ্ড করেছে, বেসনের লাড্ডু খেয়ে নিয়েছে। ও ও লম্বা বেশি, কিচেনের স্ল্যাবে রাখা ছিল, পলো সকাল উঠে তাকে চারটে মতন ছিল, সব কটা খেয়ে নিয়েছে। ভাবো কি অবস্থা, আমার তো টেনশন হচ্ছে এখন। ওদের তো মিষ্টি দিই না, না খেয়ে নিয়েছে। খুব দুষ্টু এটা, লিমো এসব করতো না। ওরও একদম রান্নাঘর থেকে জিনিস কিছু মানে হাতের কাছে কিছু রাখা যায় না, একটু যদি মনে না থাকে, মানে মানে একটু যদি ভুলে যায় সরাতে, ব্যাস ও পুরো তাই করেছে। মানে খুব কনসিয়াস থাকতে হয়।
লিমো এসব কিছু করতো না, এ ওরিও রান্নাঘর থেকে পুরো জিনিস কিছু থাকলেই হাতের কাছে ওর হাত পেয়ে যায়, নাগালে চলে আসে, নিয়ে খেয়ে নেয়। যে আমার ইলেকট্রিক ওয়াটার কেটলটা সেদিনকে হাত থেকে পড়ে ভেঙে গেছিলো পুজোর দিন, তো আমি সেম একটা আবার অর্ডার দিলাম, অনলাইন অর্ডার দিলাম, আজকে চলে এসছে। এটা ছাড়া আমাদের খুব অসুবিধা হয় সকালে উঠে গরম জল, মানে যেটা অভ্যেস হয়ে যায় আর কি, তো এটা খুব কাজের জিনিস। আর আমার এই অনেক রকম ছিল অপশন, আমার এই জিনিসটা ভালো লাগে, ট্রান্সপারেন্ট দেখা যায়, আলোটা জ্বলে, এটা ভালো লাগে। একবার একবার স্টার্ট করে দেখে নিলাম ঠিকঠাক আছে কিনা, একবার স্টার্ট করে দেখে নিলাম ঠিকঠাক চলছে কিনা। আর এটা ভালো, আগেরটা এটা বসালেই অন হয়ে যেত, এখানটায় দেখছি সুইচ আছে, এটা অফ অন করা যায়, এটা খুব সুবিধা। আগেরটা এরকম বসালেই অটোমেটিক অন হয়ে যেত। অটোমেটিক অটোমেটিকের থেকে এটাই সুবিধা, কারণ যখন ধুয়ে টুয়ে রাখতাম, এমনি রাখতাম, যখন তখন অটোমেটিক হয়ে যেত। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক করে শেয়ার করো, আর যারা যারা এখন সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই একটা নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.